ইরান এখন আর আগের ইরান নেই। একসময় যাদের গলা টিপে ধরার হুমকি ছিল আমেরিকার নিত্যদিনের খেলাধুলা, আজ তারা কোনো মতেই দুর্বল নয়। আজ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যেটা শুধু ওয়াশিংটনের মাথায় হাতই তুলে দেয়নি, বরং গোটা তেলআবিব এখন কাঁপছে ভয় আর আশঙ্কায়। শনিবার 21 জুন মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বাতাসে হঠাৎ করে একটা খবর যেন ঘূর্ণিঝড় বয়ে দিল। মার্কিন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Institute for the Study of War ISW এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট CTP এক যৌথ মূল্যায়নে জানিয়েছে, ইরান গোপনে তাদের কিছু গুরুত্বপূর্ণ পারমাণবিক উপকরণ সরিয়ে ফেলেছে এমন জায়গায় যেখানে তা ধ্বংস করা প্রায় অসম্ভব। তাদের রিপোর্ট বলছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC এর একজন উচ্চপদস্থ কর্মকর্তা নিজেই স্বীকার করেছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলার আশঙ্কায় তারা বহু গুরুত্বপূর্ণ পারমাণবিক যন্ত্রপাতি ও উপকরণ নিরাপদ ও অদৃশ্য স্থানে সরিয়ে ফেলেছে। অর্থাৎ এখন যদি আমেরিকা বা ইসরায়েল চায়ও সেগুলো ধ্বংস করতে, তাহলেও সেটা হবে এক দীর্ঘ, ব্যয়বহুল এবং অনিশ্চিত অভিযান। আর এখানে ইরানের মাস্টার প্ল্যান। আল জাজিরার বরাতে জানা গেছে, এই গোটা পরিকল্পনার পেছনে রয়েছে একটি চাপ প্রয়োগকারী কূটনৈতিক কৌশল, যেখানে পশ্চিমাদের স্পষ্টভাবে বোঝানো হচ্ছে, আমাদের পারমাণবিক সম্পদ খুঁজে ধ্বংস করতে চাইলে প্রস্তুত থাকুন এক বিশাল ব্যর্থতার জন্য। তবে কথাটা এখানেই থেমে নেই, কারণ ইরান একের পর এক এমন কৌশল নিচ্ছে যেটা শুধু নিরাপত্তার কনসার্ন নয়, বরং রাজনৈতিক এবং ভূরাজনৈতিকভাবে একেবারে মধ্যপ্রাচ্যের পাওয়ার ব্যালেন্স উল্টে দিতে পারে। ইরান বারবার বলেছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু বাস্তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র বহুদিন ধরেই দাবি করে আসছে, এই শান্তিপূর্ণের আড়ালে ইরান আসলে তৈরি করছে এমন একটি বোমা যেটি শুধু ইসরায়েলকেই না, গোটা অঞ্চলের নিরাপত্তা কাঠামো ভেঙে দিতে পারে। আর এই আশঙ্কাই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্যে উঠে এসেছে। তিনি জানিয়েছেন, ইরান হয়তো কয়েক মাসের মধ্যে পারমাণবিক বোমা তৈরি করে ফেলতে পারে। তবে এটাই প্রথম না, নেতানিয়াহু এই একই কথা 1990-এর দশক থেকেই বলে আসছেন। তার মতে, ইরান সবসময় ছায়ার নিচে কাজ করে, কখনো উপকরণ গোপন করে, কখনো পশ্চিমাদের বিভ্রান্ত করে, কখনো আবার প্রতিশ্রুতি দিয়ে পেছন থেকে ছুরি চালায়। আসলে ইরানের পারমাণবিক স্বপ্ন কোনো একদিনে গড়ে ওঠেনি, এর পেছনে রয়েছে এক দীর্ঘ ইতিহাস। 60-এর দশকে ইরানের তৎকালীন রাজা রেজা শাহ পাহলভির আমলে পারমাণবিক গবেষণার সূচনা হয়। তখন যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকায় ওয়াশিংটনের সহযোগিতায় 1967 সালে তেহরান পারমাণবিক গবেষণা কেন্দ্র চালু হয়। তবে সবকিছু বদলে যায় 1979 সালের ইসলামিক বিপ্লবের পর। নতুন সরকার আসে, আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে এক ইসলামী প্রজাতন্ত্র গড়ে ওঠে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ভাঙন হয় ভয়াবহ। তার ফলস্বরূপ শুরু হয় দীর্ঘদিনের নিষেধাজ্ঞা, একের পর এক পাল্টা পদক্ষেপ।
এই নিষেধাজ্ঞার সূচনা হয় 1979 সালে, যখন তেহরানে মার্কিন দূতাবাস দখল করে 52 জন মার্কিনীকে জিম্মি করা হয়। এর কিছুদিন পরই শুরু হয় সেই নিষেধাজ্ঞা, যা সময়ের সঙ্গে সঙ্গে আরও কঠোর হয়ে ওঠে। যুক্তরাষ্ট্র কংগ্রেসে 1992 সালে Iran Iraq Arms Non Proliferation Act পাশ করে, যেখানে স্পষ্ট বলা হয়, ইরানে এমন কোনো প্রযুক্তি বা পণ্য সরবরাহ করা যাবে না যা পারমাণবিক অস্ত্র তৈরির ঝুঁকি তৈরি করে। আর তখন থেকে ইরানের উপর উঠে আসে আন্তর্জাতিক নজরদারি। কিন্তু তেহরান বরাবরই বলেছে, আমরা শান্তিপূর্ণ বিদ্যুৎ উৎপাদনের জন্য পারমাণবিক কর্মসূচি চালাচ্ছি। অথচ বাস্তবে তারা গড়ে তোলে গোপন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, ভারী পানি রিয়্যাক্টর এবং গবেষণা স্থাপনা, যার কোনো ঘোষণা ছিল না আন্তর্জাতিক পরমাণু সংস্থাকে। 2002 সালের অগাস্টে ইরানের নির্বাসিত বিরোধী গোষ্ঠী National Council of Resistance of Iran NCRI প্রকাশ করে একটি ভয়ঙ্কর তথ্য। তারা স্যাটেলাইট ছবি ও দলিলপত্রের মাধ্যমে দাবি করে ইরান দুটি জায়গায় গোপনে পারমাণবিক স্থাপনা গড়ে তুলেছে। এটি সামনে আসতেই গোটা বিশ্বের দৃষ্টি ফেরে ইরানের দিকে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো একে একে রিপোর্ট করতে থাকে ইরান সত্যিই পারমাণবিক বোমার দিকে এগোচ্ছে কিনা। এদিকে 2003 সালে ইরান ঘোষণা দেয় তারা সব ধরনের পারমাণবিক তৎপরতা বন্ধ করেছে, কিন্তু সেই ঘোষণার আড়ালে আদতে কি চলছিল তা স্পষ্ট হয়নি কখনোই। এই সময় থেকেই যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরানকে বাধা দিতে উঠে পড়ে লাগে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ 2006 সালে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে এবং 2010 সাল নাগাদ তার চতুর্থ দফা নিষেধাজ্ঞায় রূপ নেয়। অর্থাৎ আন্তর্জাতিকভাবে তেহরানকে আলাদা করার এক সুবিস্তৃত চেষ্টা চলতে থাকে। ঠিক এই সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামা উদ্যোগ নেন একটি পারমাণবিক চুক্তির এবং বহু আলোচনার পরে 2015 সালে Joint Comprehensive Plan of Action JCPOA নামে একটি চুক্তি হয়, যেখানে ইরান প্রতিশ্রুতি দেয় তাদের সমৃদ্ধ ইউরেনিয়াম কার্যক্রম সীমিত রাখবে এবং তার বিনিময়ে উঠে যাবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। তবে এই চুক্তিও খুব বেশি দিন টেকেনি। 2018 সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে সরিয়ে নেন। এরপর থেকেই আবার শুরু হয় ইরানের সন্দেহজনক তৎপরতা। নতুন করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, আন্তর্জাতিক পর্যবেক্ষকদের বাধা এবং সন্দেহজনক স্থাপনাগুলোর তথ্য গোপন করা। এদিকে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সামরিক ঘাঁটি ও টার্গেট করা স্থাপনাগুলোর উপর ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়েছে ইরান। শনিবার ভোররাতে চালানো এই আক্রমণে ব্যবহৃত হয়েছে অন্তত 10টি ক্ষেপণাস্ত্র এবং একাধিক ড্রোন। তেহরানের দাবি অনুযায়ী এই হামলার কয়েকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে সরাসরি তেলআবিব শহরের কেন্দ্রবিন্দুতে গিয়ে আঘাত হানে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য অনুসারে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ইসরায়েলের দখলে থাকা অঞ্চলগুলোর অভ্যন্তরে সামরিক ও রসদ ঘাঁটিগুলোর উপর একযোগে শক্তিশালী আক্রমণ পরিচালনা করেছে।
হামলার সময় তেলআবিব সহ একাধিক শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সতর্কতা সাইরেন বেজে ওঠে আর বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে বিস্তীর্ণ এলাকাগুলো। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 এবং আরও কিছু স্থানীয় সূত্র জানায়, ছোড়া 10টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মধ্যে 5টি প্রতিরোধ করা গেলেও বাকি 5টি নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তাদের তথ্য অনুযায়ী একটি ক্ষেপণাস্ত্র তেলআবিবের দক্ষিণে অবস্থিত হেলেন শহরে আঘাত করে। সেখানে একটি উঁচু ভবনে ভয়াবহ আগুন ধরে যায় এবং পুরো ভবনটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। ইরানের এই পাল্টা আক্রমণের জবাবে ইসরায়েল দ্রুত লাইটনিং নামের নতুন একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন শুরু করেছে, যার মূল কাজ হবে ড্রোন হামলা ঠেকানো। এরই মধ্যে জেরুজালেম পোস্টের এক বিশ্লেষণে বলা হয়েছে, ইসরায়েলের হামলার এক সপ্তাহ পার হলেও তেহরানে কোনো প্রকার বিশৃঙ্খলা দেখা যায়নি, বরং ইরানের নেতৃত্ব আরও বেশি আত্মবিশ্বাসী ও সংঘবদ্ধ হয়ে উঠেছে। সাধারণ মানুষ সরকারের পক্ষে আরও ঐক্যবদ্ধভাবে অবস্থান নিচ্ছে।